ঢাকার জগন্নাথ কলেজ, বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন কিশোরীলাল রায়চৌধুরীর পিতা। তারই নাম অনুসারে প্রতিষ্ঠানটির নামকরণ করা হয়। বালিয়াটি জমিদার বাড়ি নামে পরিচিত এই প্রাসাদ চত্বরটি প্রায় 16,514 বর্গমিটার জমির উপর ছড়িয়ে থাকা 7টি দক্ষিণমুখী দালানের সমাবেশ। এই দালানগুলো খ্রিস্টীয় মধ্য ঊনবিংশ শতক থেকে বিংশ শতকের প্রথম ভাগের বিভিন্ন সময়ে জমিদার পরিবারের কয়েকজন সদস্য দ্বারা নির্মিত হয়েছিল। সামনের চারটি প্রাসাদ ব্যবহৃত হতো ব্যবসায়িক কাজে। এই প্রাসাদের পেছনের প্রাসাদকে বলা হয় অন্দরমহল, যেখানে বসবাস করতেন তারা। এই জমিদার বাড়িতে স্থাপনা রয়েছে যেগুলো, সেগুলো পাঁচটি পৃথকভাবে বিভক্ত। সর্বমোট ৮টি সুবিশাল দ্বিতলা ও ত্রিতলা স্থাপনা রয়েছে। স্থাপনাগুলো ঘিরে রয়েছে বিশাল উঁচু উঁচু প্রাচীর। প্রাসাদটির দক্ষিণ দিকে প্রবেশদ্বার হিসেবে ৪টি সিংহদ্বার রয়েছে এবং উত্তরে বিশাল আকৃতির পুকুর রয়েছে। স্থাপনাগুলোতে দৃষ্টিনন্দন কারুকার্য লক্ষ্য করা যায়। জমিদার বাড়ির ভেতরে রংমহল নামে খ্যাত ভবনে বর্তমানে জাদুঘর স্থাপন করা হয়েছে। মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলায় অবস্থিত এই বালিয়াটি জমিদার বাড়িটি ১৯ শতকে বাংলাদেশে নির্মিত প্রাসাদসমূহের মধ্যে অন্যতম। উত্তর দিকে কিছু দূরে অবস্থিত পরিত্যক্ত ভবনটি হল বহির্মহল, যা কাঠের কারুকার্য সম্পন্ন। এই ভবনে প্রাসাদের চাকর বাকর, গাড়ি রাখার গ্যারেজ, ঘোড়াশাল ছিল বলে ধারণা করা যায়। এই বিশাল প্রাসাদটির চারপাশে সুউচ্চ দেয়াল দ্বারা পরিবেষ্টিত। এই প্রাসাদে ৪টি প্রবেশদ্বার আছে, যার প্রত্যেকটিতে অর্ধবৃত্তাকার খিলান আকৃতির সিংহ খোদাই করা ও তোরণ বিদ্যমান। জমিদার বাড়ির ভেতর রংমহল নামে খ্যাত ভবনে বর্তমানে যে জায়গায় জাদুঘর স্থাপন করা হয়েছে, আমরা এখন সেই জায়গায় যাচ্ছি। একটি কথা চিন্তা করা যায়, আমরা যে জায়গা দিয়ে হেঁটে উঠছি এই জায়গা দিয়েই এক সময় জমিদাররা চলাফেরা করত। এখন তা শুধুই ইতিহাস।
এই নাম ফলকটি বাংলা সনের 1345 সালে তৈরি করা। এই জাদুঘরে জমিদারদের ব্যবহৃত কিছু আসবাবপত্র, ব্যবসায়িক কাজে ব্যবহৃত কিছু জিনিস দেখতে পাবেন। জমিদারদের ব্যবহৃত পালঙ্ক, কত বছর আগের পুরনো একটি পালঙ্ক। কাছ থেকে দেখলে বোঝার উপায় নেই যে এই পালঙ্ক এত পুরনো। ভাবতে অবাক লাগে, কোনো এক সময় এই জায়গাটি কতই না জাঁকজমকপূর্ণ ছিল, যা এখন শুধুই ইতিহাসের পাতায়। যাই হোক, ভালো থাকবেন সবাই। ঘুরতে আসতে পারেন বালিয়াটি জমিদার বাড়িতে।